নমস্কার বন্ধুরা, আমি anusri, অনুশ্রীর home লাইফে জানাই আমার সকল ভিউয়ার্স আর সকল বন্ধুদের মন থেকে অনেক অনেক স্বাগত। জীবন মানেই সংগ্রাম আর সংসার মানেই যুদ্ধ, তাই সাংসারিক যুদ্ধে নেমে পড়েছি সকাল সকাল সমস্ত সংসারের কাজকর্ম গুছিয়ে নিতে। জীবনের সফলতা শুধু টাকা পয়সার দিক দিয়ে আসে না, সফল হওয়া যায় সন্তানকে মানুষ করে, সফল হওয়া যায় পরিবারের সকলের মুখে যদি এক চিলতে এক চিলতে হাসি আমরা ফোটাতে পারি, সেটাও কিন্তু এক ধরনের সফলতা। হয়তো তোমরা ভাবছো যে অনুশ্রীদি আজকে হঠাৎ সফলতা নিয়ে এত কথা কেন বলছে। আসলে কিছু কিছু কথা না বললে ঠিক বোঝা যায় না। সফলতার পিছনে আমরা এত ছুটেছি যে মানুষকে কি বলছি আর কি না বলছি সেটা কিন্তু অনেক সময় ভুলে যাই। তবে হ্যাঁ, সকল মানুষকে বিশ্বাস করে তুমি তোমার কর্মটা করে চলো, ফল কিন্তু একদিন ঈশ্বর দেবেন। ঈশ্বরের ওপরে বিশ্বাসই হলো সর্বশ্রেষ্ঠ বিশ্বাস, আমার ব্যক্তিগত মতামতে বলে। আমরা অনেক সময় বলে থাকি যে আমাকে ঈশ্বর কিছু দিল না, আসলে সেইভাবে হয়তো ঈশ্বরকে ডাকতে পারিনি আমরা। তবে সফল হতে গেলে মানুষকে সবসময় নিজের ওপরে বিশ্বাস আর কর্মের ওপরে একদম নিষ্ঠাবান হতে হয়। আমি যদি সৎকর্ম করি নিশ্চয়ই তার ফল পাবো। আর নিষ্ঠা থাকা যে কোনো কাজের ক্ষেত্রেই সবথেকে জরুরি। সে নিজের জীবনের কাজকর্মের বিষয়ই বলো, কোনো পড়াশোনা, ব্যবসা বাণিজ্য যাই বলো, সাংসারিক জীবনেও যদি আমরা নিষ্ঠা ভরে কাজগুলো করতে পারি সেটাও কিন্তু সফলতা ঠিক এনে দেবে একদিন। হয়তো আমরা কোনো সময় যে কাজটা করে থাকি আমাদের মনে হয় এটাই হলো সবথেকে ভালো যেটা আমি করছি, কিন্তু সেই কাজে যদি কারোর মনে আঘাত লাগে, কিন্তু সেই সময় আমরা বুঝতে পারি না যে এটা হয়তো আরও কারোর মনে আঘাত হানতে পারে। তো সেই দিকটা বিচার করে বুদ্ধি দিয়ে কাজটা করাই ভালো, যে এই পরিস্থিতিতে যদি আমি থাকি তার মনটায় কতটা কষ্ট হয়। তাই কিছু বলার আগে বা কিছু করার আগে আমরা যদি দুবার ভাবি যে কাজটা করে ফেললে কি হবে। ওই যে কথায় বলে না, হাতের ঢিল যতক্ষণ হাতে থাকবে ততক্ষণই ভালো, হাত থেকে তুমি ছুঁড়ে ফেলে দিলে সে ঢিল আর তোমার নিয়ন্ত্রণে থাকে না। সেই রকম যখন আমরা রেগে যাই, যখন আমরা রেগে কথা বলি, তখন হয়তো আমরা ঠিক করতে পারি না যে কোনটা ঠিক বললাম বা কোনটা ভুল।
এই নিয়ে কিন্তু সাংসারিক জীবনে অনেক কলহ নেমে আসে, যেটার সমাধান কিন্তু একমাত্র ঠান্ডা মন আর ঠান্ডা মাথা দিয়ে হতে পারে। সফলতার অনেক জ্ঞান হয়তো তোমাদেরকে আমি দিলাম, কিন্তু তোমরাও হয়তো বলবে যে তুমি কতটা জীবনে সফল হয়েছো, কতটা তুমি জীবনে উন্নতি করেছো। দেখো, টাকা পয়সা বললাম যে জীবনে সফলতা সব টাকা পয়সা দরকার, কিন্তু সর্বশেষ যে সফলতা মানেই টাকা পয়সা সেটা আমার কাছে নয়। সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ আমার কাছে মনে হয় সেটাও একটা সফলতা। আর Youtube এ সফলতা, কর্ম করে যাই, ফল যদি পাই তাহলে আমার, যদি না পাই তাহলে ঈশ্বর জানে, হয়তো এটা আমার লিখনে ছিল না। কিন্তু চেষ্টা, মনের ইচ্ছা আর একাগ্রতাটা থাকা খুবই দরকার। হাল ছেড়ে দেয়া কখনোই যাবে না। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করতে করতে দেখো সংসারের অনেক কাজ আমি গুছিয়ে ফেলেছি। জানি না এই প্ল্যাটফর্মে আমি কতটা সফল হতে পারবো, আদৌ হব কি না হব, কিন্তু যতটা পারি আমি নিজের থেকে চেষ্টা করি। দেখা যাক যা হবে, ঈশ্বরের ওপরেই ছেড়ে দেব। আর এই যে মানি প্ল্যান্টের গাছটা ভেবেছিলাম যে এইটা বদলে আর একটা যে মানি প্ল্যান্টের গাছটা রয়েছে সেটা দেবো, সেটা ভালো গ্রো করেছে জানো তো। এটা এখানে রয়েছে বলে নাকি জানি না, তবে কোনো রোদ্দুর পাইনি তো ভালো গ্রো করেনি। আর এইটা দেখো হালকা রোদ্দুর, বৃষ্টির জল সবই পায়, তো সেই কারণে এটা কিন্তু খুব সুন্দর গ্রো করেছে। এই যে হাঁড়িটার মধ্যে এলো না, বসানো গেল না। আর এই যে বিড়েটা দিয়ে ভেবেছিলাম বসিয়ে এইভাবে রাখবো, কিন্তু এটাও দেখতে ভালো লাগছে না। কি জানি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে বলো। আর ভাবলাম যে যেটা যেভাবে ছিল তাকে সেইভাবেই রাখা ভালো, পরিবর্তন হয়তো না করলেই ভালো হবে দেখতে, তাই সেটা সেই জায়গায় রেখে দিলাম। আর নিচে যে কাণ্ডটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওপরে ঘর যখন পরিষ্কার করছিলাম বা গোছাচ্ছিলাম, তোমাদের সঙ্গে বকবক করছিলাম। আর নিচে এই যে আমার বাড়িতে অতিথি এসেছে, অতিথি মানে তোমরা খুব সতর্কভাবে যদি দেখো বা খুব মন দিয়ে যদি দেখো, দেখবে ওই যে দূরে টবগুলোর কাছে দেখো কিছু নড়াচড়া করছে। তো একটা নয় দুটো অতিথি আমার বাড়িতে এসেছে। আর এইভাবে যে আমি ভিডিও করছি কতটা ভয় লাগছে আমি বলে বোঝাতে পারবো না। এই মুহূর্তে মাও নেই বাড়িতে, আর তোমাদের দাদা ভাইও নেই। আর এগুলো খুব একটা বিষাক্ত নয়, বিষধর নয়, তাই এদের একটুখানি ভিডিও তুলতে পেরেছি। যদি জানতাম যে এগুলো বিষধর বা অন্য কিছু, তাহলে তো আমি আর এখানে থাকতাম না, বাড়ি ছেড়ে ছুড়ে পালাতাম।
যাই হোক, ওদের একটু কাণ্ড দেখছিলাম যে দুজনে ফাঁকা বাড়ি পেয়ে ঘুরতে চলে এসেছে, ভাবছে মানুষজন বসবাস করে না। আসলে কি বলতো, বাড়িতে আমি একা থাকি তো একদম নিরিবিলি হয়ে যায়, চুপচাপ হয়ে যায়। আর যেখানে চুপচাপ সেখানে কিন্তু এই শান্তশিষ্ট মানুষগুলো আসা যাওয়া হয়, সেই জায়গাগুলো ওরা খুব পছন্দ করে, কোনো আওয়াজ জায়গাতে যেতে পছন্দ করে না। যাই হোক, কিছুক্ষণ এইভাবে ঘোরাফেরা করার পরে তারা যে যার স্বস্থানে ফিরে গিয়েছিল। আর এই যে নিম পাতা এনেছিল মা, এগুলো কিন্তু আজকে ভাজা করব। বহুদিন হলো এই নিম পাতা ভাজা আলু দিয়ে মেখে খাইনি, আর সেটাই আজকে করব। আর করে নিচ্ছি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। ওই সাধারণ মধ্যবিত্ত বাড়িতে যেটা হয় মাছে ভাতে বাঙালি, সেই মাছে ভাতে বাঙালি মাছটুকু যদি পাতে থাকে তাহলে আর তো কিছু দরকার থাকে না, সেই কারণেই। আর আলু তো চাই, আলু না হলে জীবন অসম্পূর্ণ, তাই আলু দিয়ে ভালো করে মাছের ঝালটা করে নিলাম। আমি আদা রসুন কিছু ব্যবহার করিনি, পেঁয়াজটা তুলে দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম মশলাটা। তারপরে সিদ্ধ করে দেয়া আলুগুলো দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। এই তো একটা রান্না, এটা রেসিপি বলারও কিছু নেই আর দেখানোরও কিছু নেই, তবুও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর করে নিচ্ছি কি বলতো, একটু মুগের ডাল। ওই যে একটা মাছের মুড়ো আছে, কেউ না খেতে চায় না, তো ভাবলাম একটু ডাল করে নিই, তাহলে সবার পাতে একটু একটু যাবে, তাহলে খাওয়া হয়ে যাবে। তেলের ওপরে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, একটুখানি পেঁয়াজ আর তার সঙ্গে একটু আদা বাটা। ব্যাস, একদম বিয়েবাড়ির মতো না হলেও আমি আমার মতো করে করে ফেললাম মুগের ডাল দিয়ে মাছের মাথা। তো দেখো ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও ঢেলে দিলাম। আর এই যে মাছটা আমার রান্না হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে ডালটাও হয়ে গেছে, পরিমাণ মতো চিনি দিয়েছিলাম, পরিমাণ মতো বলতে হালকা করে চিনি দিয়েছিলাম। আর ভেজে দিয়েছিলাম জিরে গুঁড়ো, জিরেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম, একটু আধভাগা রেখেছিলাম যাতে মুখের মধ্যে পড়লে বেশ একটা সুন্দর খেতে লাগে। আর এই যে একটু ঘি দিয়ে দিলাম, এর ফলে ওই যে একটু সুন্দর সুগন্ধ আসবে, ওতেই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া সেরে নেবো এই দিয়ে। আর দেখো একটু বিকেলের দিকে, ঠিক দুপুরবেলা হালকা মেঘ ছিল, হালকা বাতাসও বইছিল, এমন বিশেষ কিছু রোদ্দুর ছিল না। তো ভাবলাম গাছগুলোর একটু পরিচর্যা করে নিই, গাছগুলো একটু ছেঁটে দিয়েছি, কেননা ফুল হতে হতে ডালগুলো একদম ক্ষীণ হয়ে এসেছে আর ঠিকভাবে ফুল হচ্ছে না, সেই কারণে। আর এই ফুলটা ফুটেছিল আগের দিনে, তো সেই ভিডিওটাও একটুখানি আমার কাছে ছিল, ভাবলাম ফুলটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিই। আর এই সুন্দর ফুল দিয়ে আজকের মতো আসি, দেখা হবে আবার। খুব ভালো থেকো, Anusriর home life-এ ফিরে এসো।